সংসদে পাশ হওয়া মহিলাদের 33% সংরক্ষণ কার্যকর করা সহ রাজ্যের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে ধারাবাহিক আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখল মহিলা কংগ্রেস। ধর্মনগরের পর এবার উদয়পুরের দাবি আদায়ের লক্ষ্যে সংগঠনের কর্মীরা সংগঠিত করে মিছিল সভা। তাতে অন্যতম প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী।
অবিলম্বে 33% মহিলা সংরক্ষণ বিল কার্যকর করা, ক্রমাগত নারী ও শিশু ধর্ষণ, খুন ও নির্যাতনের প্রতিবাদে এবার উদয়পুর ও বিলোনিয়া জেলা মহিলা কংগ্রেস কমিটির উদ্যোগে এক মিছিল বের হয় উদয়পুরে। মঙ্গলবার দুপুরে মিছিলটি জেলা কংগ্রেস ভবন থেকে বের হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, কংগ্রেস 2023 এবং 24 দুটি নির্বাচনে ত্রিপুরা এক সময়ের প্রতিদ্বন্দ্বী বামেদের সাথে জোট করেছিল। রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে বামেদের শরিক দল আরএসপির প্রার্থীকে জয়যুক্ত করার জন্য বিধানসভা নির্বাচনে ময়দানে আধা জল খেয়ে নেমেছিল উদয়পুরে কংগ্রেস। শাসকের প্রার্থী তথা বর্তমান অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে হারানোর জন্য দেখা গিয়েছে ফলপ্রসূ একেবারে কংগ্রেস ও বামেদের ঝুলিতে শূন্য উঠে আসে রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে। ইতিমধ্যে শাসক দল তাদের জমি শক্তপোক্ত করে নিয়েছে উদয়পুরের মাটিতে। এর মাঝে গোমতী নদীর জলে ভেসে গিয়েছে বহু জল। উপরন্তু দেখা গিয়েছে কংগ্রেস তার জমি কোথাও শক্ত করতে পারেনি। বামেদের সাথে জোট করে রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে পুরনো কংগ্রেস কর্মীদের মধ্যে এক গভীর ধাক্কা দিয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। তারপর থেকে আরও ভাটা যেন পড়তে শুরু করেছে উদয়পুর কংগ্রেস ভবনে। কংগ্রেসের বিশ্বস্ত সূত্রের খবর, বর্তমান জেলা কংগ্রেসের সভাপতির ঘনিষ্ঠ কয়েকজন যুবক ইতিমধ্যে মুখ ফিরিয়েছে কংগ্রেস ভবন থেকে। তাদেরকে আগের মতো কংগ্রেসের বিভিন্ন মিছিল, সভা ও মিটিংয়ে দেখা যাচ্ছে না। কেন এবং কী কারণে এভাবে হঠাৎ মুখ ফিরিয়েছে কংগ্রেস থেকে সে সকল যুবকরা, তার উত্তর অধরা। এ অবস্থার মধ্যে মঙ্গলবার ছিল মহিলা কংগ্রেসের এক আন্দোলন। সেখানেও মহিলাদের সংখ্যা ছিল খুবই কম। কেন এবং কী কারণে এত দুর্বল রয়েছে সংগঠন গোমতী জেলায়, তা নিয়ে কেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি থেকে শুরু করে সংগঠনের দায়িত্বে থাকা নেতৃত্বরা দুর্বল কংগ্রেসের রিপোর্ট তলব করছে না, সে বিষয়ে রাজনৈতিক মহলে গুঞ্জন। আদৌ কি রাজ্যের শাসক দলের সাথে এ ধরনের দুর্বল সংগঠন নিয়ে উদয়পুরের রাজনীতির ভিত শক্ত করতে পারবে কংগ্রেস? এই নিয়ে নিজেদের মধ্যে কানাঘুষো চলছে বলে জানা যায় দলীয় সূত্রে।
আমরা বিগত 10ই মার্চ আমাদের সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী অলকা লাম্বাজি দিল্লির যন্তর মন্তর থেকে সংসদ ভবন ঘেরাও করেছিলেন 33% বিল সংরক্ষণের কার্যকর করার দাবিতে আর আমাদের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে। আপনারা পত্রপত্রিকার মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যম, সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমাদের দেশ এবং রাজ্যের প্রতিটি জায়গায় যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে আমরা মহিলারা নির্যাতিত, অবহেলিত এবং দিনকে দিন ধর্ষণ করা হচ্ছে মহিলাদের। তার সঙ্গে মহিলাদের যাতে কোনো অধিকার তথা সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করার লক্ষ্যে তারা একের পর এক গণতন্ত্রের বিরোধী এবং মহিলা বিরোধী আইন লাগু করতে যাচ্ছে। বিগত দিনে ওরা স্লোগান তুলেছিল, "বেটি বাঁচাও, বেটি পড়াও।" আজকে সেই বেটি বাঁচাও, বেটি পড়াও নামে যে প্রকল্প, সেখানে 455 কোটি টাকার কোনো মিল তারা দিতে পারছে না, কোনো হিসেব নিকেশ নেই। এতে প্রমাণ হয় আমরা বেটিদের বাঁচাচ্ছে নাকি তাদের দিনে দিনে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তাছাড়া বিগত 2 বছর যাবৎ উত্তর পূর্বাঞ্চলের মণিপুর চলছে, আমাদের প্রধানমন্ত্রী নীরব ভূমিকা পালন করছেন। তাতে কি প্রমাণ হয়? আমরা মহিলারা যে এই বিজেপির শাসনকালে নির্যাতিত, সেটা আবারও প্রমাণ হয়েছে। আপনারা দেখছেন, বিগত কয়েকদিনের মধ্যে ত্রিপুরা রাজ্যের 9 মার্চ, 14ই মার্চ, একের পর এক সংখ্যাই আমি বলে যাব, মহিলাদের উপর যেভাবে অত্যাচার শানিত হচ্ছে, 5 বছরের শিশুকন্যা থেকে আবাল বৃদ্ধ বনিতা কেউই এই অত্যাচারের থেকে রেহাই পাচ্ছে না।
Bureau Report, Search India TNN.